হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা গান শুনবো মানবাধিকারের। একটি দেশ তার কততম নিকৃষ্ট থেকে নিকৃষ্ট পর্যায়ে গেলে বা একটি জাতি কততম নিকৃষ্ট পর্যায়ে গেলে একটা গান শুনিয়ে পুরো পৃথিবীব্যাপী রাজ করতে পারে, আজকে আমরা সেই গল্পই শুনব। আমি একটি জাতি, আমি মানবাধিকারের বার্তাবাহক, আমি নিজে জাহির করি আমি মানবাধিকারের বার্তাবাহক। সেই পজিশন থেকে দাঁড়িয়ে আমি মানবাধিকারের গান গেয়ে কততম অন্যায় অত্যাচার করতে পারি তার আজকে উদাহরণ আপনাদের সামনে তুলে ধরব। আমি একটি জাতি, আমি একটি জাতি হওয়া সত্ত্বে মানবাধিকারের প্রশ্ন তুলতেই হবে, কারণ আমি মানবাধিকারকে বিনা শাসন করব কিভাবে? আসুন আমরা শুরু করি ভিয়েতনাম যুদ্ধ থেকে। এই মানবাধিকারের প্রশ্ন তুলে ভিয়েতনাম যুদ্ধে সুদূর সুদূর তাদের মানে আমার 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 নিজস্ব স্বার্থ বাস্তবায়নের জন্য পুরো ভিয়েতনামকে আমি মাটির সাথে মিশিয়ে দিয়েছি। কিন্তু ফলশ্রুতিতে আমার কি হলো? আমার আটান্ন হাজার সেনা মারা গেল, সাথে সাথে হাজার হাজার কোটি ডলার খরচ হলো আমার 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 নিজের, কারণ আমি মানবাধিকারের বার্তাবাহক। সেই সময় থেকে শুরু করে এসে দুই হাজার এক সালে এসে আফগানিস্তানে আমরা হামলা চালাইলাম, দুঃখিত দুই হাজার তিন সালে এসে আফগানিস্তানে হামলা চালাইলাম। কেন? এখানেও মানবাধিকারের প্রশ্ন। ধর্মীয় গোষ্ঠী শাসন ক্ষমতা নিলে আমার মানবাধিকার তলানিতে গিয়ে ঠেকবে, কারণ আমার মানবাধিকার আমাকে শেখায় কিভাবে নারীর উপর অত্যাচার করা যাবে। আমার মানবাধিকার আমাকে শেখায় কিভাবে একজন এক এক ব্যক্তিকে স্বাধীনতা দিয়ে বা এক শ্রেণীর ব্যক্তিকে স্বাধীনতা দিয়ে আমি আমার কার্যসিদ্ধি করব। আমার মানবাধিকার আমাকে শেখায় কিভাবে আমার সমালোচকদের আমি দমন করব। আমার মানবাধিকার আমাকে শেখায় কিভাবে আমার মতানৈক্য ব্যক্তিদের আমি দমন করব। আমার মানবাধিকার আমাকে শেখায় কিভাবে আমি শ্রেষ্ঠত্ব জাহির করব। আমার মানবাধিকার আমাকে শেখায় কিভাবে আমি অন্য দেশের উপর রাজত্ব করব। আমার মানবাধিকার আমাকে শেখায় না কিভাবে আমি সকলে আমি সকলের সাথে মিলেমিশে চলব। আমার মানবাধিকার আমাকে শেখায় না আমি কিভাবে একটি দেশ হয়ে আরেকটি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর হস্তক্ষেপ করব। আমার মানবাধিকার আমায় শেখায় না যে আমার দেশের জনগণ মরলে সেটা সন্ত্রাসী আক্রমণ, অন্য দেশের উপর আমি আমি হামলা চালিয়ে মারলে সেটা মানবাধিকার রক্ষা। আমার মানবাধিকার আমাকে এটা শেখায় না আমি মানুষ অন্যরা পশু। আমার মানবাধিকার আমাকে এটা শেখায় না আমি মানুষ হলে সেও মানুষ। আমার মানবাধিকার আমাকে এটা শেখায় না আমার খেয়ে পরে বেঁচে থাকার অধিকার থাকলে তারও বেঁচে থাকার অধিকার আছে। আমার।